সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমরা আজকে নিয়ে এসেছি Cumilla র একমাত্র মহিলা নবাব ফয়জুন্নেসা, যেখানে উনিশশো তিন সাল থেকে এবং আঠারোশো চৌত্রিশ থেকে উনিশশো তিরিশ সাল পর্যন্ত তিনি নবাবত করেছেন এবং এই একমাত্র দক্ষিণ এশিয়ার মধ্যে একজন মহিলা নবাব যিনি ছিলেন ফয়জুন্নেসা, তার অদম্য শিক্ষার ইচ্ছা নিয়ে তিনি এই নবাবত পেয়েছিলেন এবং হচ্ছে একমাত্র নারী শিক্ষিত মহিলা ছিলেন দক্ষিণ এশিয়ার মধ্যে। আর দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়গুলো, এই যে প্রত্নতাত্ত্বিক দৃশ্য, সেটা আমরা ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করব।